এই যে আমার গাবি, এখন এই গাবিটারে খাবার দেবো। ও অনেক ভালো, আমার দিকেও তাকাইছে। ও প্রায় দশ থেকে পনেরো কেজি দুধ দেয় প্রতি বছর, এক একটা বাচ্চা দেয়। অনেক ভালো মানের গাবি।
হুম। হ্যাঁ।
যে এখন দুই মগ ভুসি দেব, কারণ ভুসি খাইলে গরুর স্বাস্থ্য শরীর সব দিকে ভালো থাকে। আর বিশেষ করে ওইটা এখন প্রেগনেন্ট, এই যে প্রায় চার পাঁচ হ্যাঁ পাঁচ মাস পাঁচ মাস চলতেছে, ওটা একটু ভিটামিন বেশি খাওয়াইতে হবে। এইভাবে সুন্দর করে মাখাই দিতে হবে গরু। এই যে আর একটা আছে, সর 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 সর, এই যে এখন ওরে খাবার দেবো। ও অনেক ভালো, কিন্তু চেতা বেশি, ওই যে চেতা বেশি, মানবা লাগে না, খিদে লাগছে বেশি। এই যে এই যে খাবার দিতেছি, ওর আবার একটু ভালো জিনিস খাবার দিতে নাহলে রাগ হয়। সর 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 সর। হ্যাঁ এত কাছে
Three.
দাঁড়াতে
Three.
দূর দূরে নে। আচ্ছা, এই যে দিলাম ভুসি, ওরে দিলাম দুই মগ ভুসি, দূরে যা, দূরে। এই যে দিলাম কুড়ে।
ধরো।
দাঁড়া
হুম।
দাঁড়া কর।
Three.
কোনো কাজকে অবহেলা করতে নাই ভাই। এই যে লালু কালু, আর এই যে আছে দলু। খা, দাঁড়া কর।
Three.
তোলা ফুট দিবি।
যা পিছে যা, ওদিকে যা, ফুল ভিডিওটা নিয়ে ওদিকে দূরে যা। কেটে
একেবারে।
একেবারে কেটে।